বাংলামোটরে ফুটপাতে 50,000 টাকার হেডলাইট 2,000 টাকায় নতুন।
4,500, 5,000 বানাইতেছেন 2,000 টাকার মধ্যে। এটা কয় মিনিট লাগবো? একদম কমপ্লিট, একবার নতুনের মতো লাগতেছে। নতুনই। যে ভাই একটু দেখেন তো, ভাই নাম কি? কত বছর ধরে বানান এটা? কত বছর ধরে বানান এই কাজ করেন?
মাত্র 2,000 টাকা গাড়ির ব্যাকলাইট তৈরি। 4,000 টাকার গাড়ির গ্লাস 1,000 টাকায় ঝালাই। রাজধানী বাংলা মোটরে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গাড়ির ব্যাকলাইট, বাড়ির হেডলাইট এভাবে মেরামত করা হচ্ছে। একজন মেরামতকারী আপনি দেখতে পাচ্ছেন নতুন হয়ে গেছে এই ব্যাকলাইটটি।
হলো গাড়ি দেখতে পাচ্ছেন, এটা ঠিক করা হবে যেভাবে।